নমস্কার বন্ধুরা, প্রত্যেকবারের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। বর্তমান সময় বাজারে কিন্তু প্রচুর পরিমাণে মাছের ডিম পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম আজকের মাছের ডিম আর কুমড়োর এই ইউনিক রান্নাটি আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়া যাক। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে 500 গ্রাম কুমড়ো নিয়েছি। আর কুমড়োটা বন্ধুরা দেখুন এই রকম কাঁচা পাকা, একদম পাকা কুমড়ো কিন্তু আমি এখানে নিলাম না। খুব একটা পাকা হলে রান্না করতে করতেই কিন্তু কুমড়োগুলো একদম গলে যায়, তো সেই কারণে আমি এখানে একটু কাঁচা একটু পাকা দেখে কুমড়ো নিয়েছি। আর কুমড়োগুলোকে পরিষ্কার করে কেটে এইভাবে রেডি করে নিলাম, একটু বড় বড় সাইজ করে নিয়েছি। তো চলুন রেসিপিটি চটপট তৈরি করে নিই। প্রথমে বন্ধুরা দেখুন আমি এখানে কড়াইতে বেশ কিছুটা জল গরম করতে দিয়েছি, আর জলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে লবণ আর হাফটা লেবুর রস। এইভাবে লেবুর রস দিয়ে রান্না করলে মাছের ডিমের একটু আঁশটে গন্ধ ছাড়ে না, আর ডিমগুলো খুব সুন্দরভাবে ছেড়ে যায়, মানে যে বাইন্ডিং শক্ত জমাট বাঁধা থাকে সেটা কিন্তু থাকে না, খুব সুন্দরভাবে ঝুরো ঝুরো হয়ে যায়, ভালো লাগে খেতে। জলটা গরম করে আমি এখানে 500 গ্রাম মাছের ডিম ব্যবহার করেছি। আর ডিমগুলোকে আগের থেকে ধুয়ে রেখেছিলাম, জলের মধ্যে দিয়ে দিলাম। জলটা কিন্তু গরম হলে তারপরেই ডিমগুলোকে এখানে দিতে হবে। এখন 2 থেকে 3 মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনাটা খুলেছি বন্ধুরা, দেখুন কতটা ফেনা হয়েছে ওপরটায় ডিমের, যেহেতু এইরকম ডিম মানে এরকম হবেই। তো আমি এটাকে বন্ধুরা বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখলাম, প্রায় 5-6 মিনিটের জন্য। একদম গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিয়েছিলাম। এবারে জল ছেঁকে মাছের ডিমগুলোকে এইভাবে তুলে নিতে হবে। নিচে কিন্তু কিছুটা পরিমাণে ডিম থাকে, ওটাকেও আমি ভালো করে জল ছেঁকে তুলে নিলাম। এখন ডিমগুলোকে আলাদা একটা পাত্রে নিয়েছি, আর একটা ছুরির সাহায্যে যেগুলো বড় বড় রয়েছে সেগুলোকে আমি কেটে এইরকম ছোট্ট ছোট্ট করে নিচ্ছি। ডিমের ভিতরের অংশটা কিছুটা হলেও কিন্তু কাঁচা কাঁচা রয়েছে, এটাকে পরে যখন আমরা ভাজবো রান্না করব বাকিটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবে দেখুন প্রত্যেকটা ডিম আমি একদম কেটে কুটে রেডি করে নিলাম। এবারে চলুন সরাসরি রান্নাটি তৈরি করি। রান্নাটি তৈরি করার জন্য আমি এখানে কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল গরম করছি। আজকে রান্নাটা বন্ধুরা আমি সর্ষের তেলে বানিয়ে দেখাবো। আপনারা চাইলে যে কোনো রকমের রান্নার তেল ব্যবহার করতে পারেন, তবে সর্ষের তেলে বেশি টেস্ট হয়। তো বন্ধুরা তেলটা ভালো করে গরম করে তারপরে আগের থেকে যে ডিমটা রেডি করলাম মাছের ডিম, সেটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচটা আমি জোরে করে দিয়েছি। তো জোরে দিয়ে ডিমগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। ঠিক যেরকম পদ্ধতিতে আমরা মাছ ভাজি লবণ হলুদ গুঁড়ো দিয়ে, ঠিক একই রকমভাবে মাছের ডিমগুলোকে আমি লালচে করে ভেজে নেব।
এই রকমভাবে মাছের ডিম রান্না করলে খুব সুন্দর তো খেতে হয়, তার সঙ্গে একটুও কিন্তু ডিমের একটা আঁশটে গন্ধ থাকে, যার জন্য অনেকে ডিম পছন্দ করলেও খেতে চায় না। তো কিছুক্ষণ আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ বলতে আমি এখানে 2-3 মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রেখেছিলাম। এখন ঢাকনাটা খুলে গ্যাসের ফ্লেমটা জোরে করে দিয়েছি, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ডিমগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আজকের আমার রান্না করার জন্য ডিমটি কিন্তু একদমই তৈরি হয়ে গেল। এটাকে একটা সাইডে রেখে দিলাম। এখন কড়াইটা আবার গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। আজকের রান্নাটা আমি বারে বারে বলছি সর্ষের তেলেই বানিয়ে দেখাচ্ছি। এখানে বন্ধুরা কুমড়োর সাথে আমি আলু ব্যবহার করছি। অনেকে আছেন যারা আলু পছন্দ করে না, তারা এই রান্নাটার জন্য আলুটাকে স্কিপ করতে পারেন। এবারে আলুটাকে তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে দিয়ে দিলাম অল্প একটু লবণ, আর দিয়ে দেবো অল্প একটু হলুদের গুঁড়ো। দিয়ে আলুটাকে লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেব। আলুটাকে কম আঁচে রেখে দেব। এইভাবে সমস্তটা সেট করে দিলাম, দিয়ে কম আঁচে ঢাকনা দিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। তার মধ্যে একটা মশলা তৈরি করে নেব। এখানে বন্ধুরা আজকের রান্নাতে আমি আদা রসুন ব্যবহার করছি, তাই আমি এখানে কিছুটা পরিমাণে গোটা আদা রসুন নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে 3টে শুকনো লঙ্কা, ঝালটা নিজেদের মতো কম বেশি করে নিয়ে নেবেন। আর হাফ চামচ কালো সর্ষে, আর দিয়ে দেবো হাফ চামচ গোটা ধনে, আর এখানে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গোটা জিরে। আর এখানে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো 4 টুকরো করেছিলাম। টমেটোর জলে মশলাটা পেস্ট করে নিতে হবে। মশলাটা পেস্ট হয়ে গেছে, তার মধ্যে ফিরে এলাম। আর কড়াইয়ের মধ্যে ঢাকনাটা খুলে আলুটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আলুটা কিন্তু বেশ ভালো নরম হয়ে গেছে। এই পর্যায়ে আগের থেকে কেটে ধুয়ে রাখা কুমড়োগুলোকেও দিয়ে দিচ্ছি। কুমড়োটাকে দিয়ে তেলের মধ্যে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে করে কুমড়োর কাঁচা গন্ধটা কেটে যায়। এইভাবে তেলের মধ্যে ভালো করে কুমড়ো আলুটাকে আরেকটু ভাজা ভাজা করে নেব। কড়ার চারিদিকটায় ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আমি এখন এটাকে ঢাকনা দিয়ে রাখবো। 1-2 মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ পরে ফিরে এলাম বন্ধুরা। ঢাকনাটা খুলে আবারও কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এইভাবে যদি আপনারা এই পদ্ধতিতে রান্না করেন, সত্যি কথা বলছি খুব সুন্দর খেতে হয়। আর আগের থেকে বেটে রাখা সমস্ত মশলাগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে 1-2 মিনিট এইরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা কেটে যায়। তারপর আমি দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। শুকনো মশলা বলতে আমি এটাই ব্যবহার করলাম, গুঁড়ো মশলা, আর বাকিগুলো বেটে রান্না করেছি। এবারে কুমড়ো আলুটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে রাখবো, যাতে করে কষানোটা ভালো হয়। ঢাকনাটা খুলে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এই কষানোর অবস্থায় গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে রেখেছি। আর আগের থেকে যে মাছের ডিমটা ভেজে রেখেছিলাম, ওই মাছের ডিমটা ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি।
এখন কুমড়ো আলু মশলা মাছের ডিম সমস্ত কিছু একসাথে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। এটাকে বন্ধুরা আমি ঢাকনা দিয়ে রাখলাম বেশ কিছুক্ষণ, প্রায় 3 থেকে 4 মিনিট কম আছে। ঢাকনাটা খুলে আবারও ভালো করে সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই রান্নাটাতে বন্ধুরা জল কিন্তু বুঝে শুনেই দিতে হয়। এই রান্নাটা মাখা মাখাই হয়, খুব বেশি ঝোল হলে কিন্তু ভালো লাগে না খেতে, তাই জলটা বুঝে শুনে দেবেন। আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রাখবো। যখনই ফুটতে আরম্ভ করে দিয়েছি, যেহেতু উষ্ণ জল ব্যবহার করেছি তাই খুব তাড়াতাড়ি ফুটতে আরম্ভ করে দেয়। এবারে ঢাকনাটা খুলে আবারও ভালো করে সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর কুমড়ো আলু খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো ঠিক এই পর্যায়ে আমি এটাকে এখন গ্যাস থেকে নামিয়ে নেব। রান্নার আরেকটা স্টেপ বাকি রয়েছে, সেটা কিন্তু আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন কীরকমভাবে তৈরি করছি। এবারে কুমড়ো আলুটাকে একটা পাত্রে নামিয়ে নিলাম। এখন কড়াইটা পরিষ্কার করে ফিরে এলাম আর দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তার মধ্যে হাফ চামচ পরিমাণে 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো একটা তেজপাতা ভেঙে। তেলের মধ্যে 2 থেকে 3 সেকেন্ড নাড়াচাড়া করলাম ফোড়নটাকে। তারপরে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। আর দিয়ে দেবো আগের থেকে যে কুমড়ো আলু মাছের ডিম রেডি করে রেখেছিলাম ওটাকেও দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচটা আমি জোরে করে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে সেট করে নিচ্ছি। সবার শেষে দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। আপনারা চাইলে বেটেও ব্যবহার করতে পারেন, আমি গুঁড়ো ব্যবহার করলাম। এবারে গরম মশলাটাকে দিয়ে আবারও সমস্ত কিছুর সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই যে ফোড়নের একটা মিষ্টি গন্ধ, তার সাথে গরম মশলার যে গন্ধ, সব কিছু মিলিয়ে কিন্তু রান্নাটা খেতে খুব ভালো লাগে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো, দিয়ে বেশ কিছুক্ষণ 2 থেকে 3 মিনিট কম আছে এইভাবে ঢাকনা দিয়ে রাখবো। তাহলে ফোড়ন এবং গরম মশলার যে ফ্লেভারটা সেটা রান্নার মধ্যে নিয়ে নেবে আর খুব সুন্দর খেতে হবে। এবারে ঢাকনাটা খুললাম, খুলে সমস্ত কিছু হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখন আমি এটাকে একটা প্লেটে সার্ভ করে নেব। তো বন্ধুরা, আজকের আমার কুমড়ো আলু আর মাছের ডিমের এই রেসিপিটি একদমই তৈরি হয়ে গেল। গরম গরম ভাত দিয়ে অথবা রুটি পরোটা দিয়ে খাবেন, দারুণ লাগে খেতে। আর একবার হলেও এই রকমভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে। দেখা হবে নতুন একটা এই রকমই রেসিপি নিয়ে। ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন, আর নতুন হলে আমার পরিবারে আসার আমন্ত্রণ রইল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।